আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, কৃষি তথ্য চ্যানেলে সবাইকে স্বাগতম। আজ 28শে ডিসেম্বর রোজ শনিবার 2024। আজকে আমরা চলে এসেছি পাবনা জেলায় ঈশ্বরদী অরণখোলাতে। আর আজকে আপনাদের দেখাবো 5টি গাভী এবং 2টা দোয়াল। যদি কোনো দর্শক ভাই গরুগুলা নিতে চান অবশ্যই স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, নাম্বারে যোগাযোগ করে দাম দর করে নিতে পারবেন। তো চলুন আস্তে আস্তে গরুগুলা সবগুলা দেখাই এবং গরুওয়ালার সঙ্গে কথা বলি। আসসালামু আলাইকুম, কেমন আছো চাচা?
ওয়ালাইকুম আসসালাম। এই তো আলহামদুলিল্লাহ বাদাম ভালো আছি ইনশাআল্লাহ। আপনি কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ। আসলে সম্পর্কে ছেলেটা আমার ভাসতে হয়, খুবই কম বয়সী, এই কারণেই তুমি করে বলতেছি, যদি কিছু নামার করেন। তো চলুন ভাস্তির বাসার ঠিকানাটা জানি। ঠিকানাটা যদি বলতে।
আমার বাসা অরণখোলা, ঈশ্বরদী থানা, জেলা পাবনা, হাটের উত্তর পাশেই আমাদের খামার।
জেলা পাবনা। তো কয়টা হাটের উত্তর পাশেই।
হ্যাঁ, গরু বাচ্চা সহকারে আছে দুইটা, আর প্রেগনেন্ট আছে হচ্ছে তিনটা, আর দুইটা বাছুর আছে।
কয়টা গরু আছে আজকে? 3টা, 2টা বাছুর আছে, মোট আছে 7টা।
হ্যাঁ হ্যাঁ
তো চলো আস্তে আস্তে গরুগুলা সবগুলা দেখাই দর্শকদেরকে।
হ্যাঁ, দেখেন ইনশাল্লাহ। হ্যাঁ,
প্রথমে একটি লাল বাচ্চা দেখতে পাচ্ছি, এটি কি জাতের বাচ্চা?
এটা সিন্ধি সাইয়াল বাছুর।
এটা সিন্ধি শাহিওয়াল বাচ্চা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
বাচ্চাটার বয়স কয় মাস হবে?
বাচ্চার বয়স 10 মাস।
10 মাস।
হুম,
এটা কে বলে বকনা বাচ্চা, তাই তো?
হ্যাঁ, বকনা বাচ্চা। এই যে কুম্বল কি কত কত ঝোলা কি কুম্বল।
অনেক সুন্দর কম্বল দেখা যাচ্ছে বাচ্চাটা।
আর এই যে বাট সাইডে গিয়ে দেন উলানের শখ কি এখনই, উলানের শখ কি সে মনে হচ্ছে এখনই 5-3 কেজি তোলা নামছে এখনই।
বাটগুলা দেখতে পাচ্ছেন দর্শক। আসলে বাচ্চাটা অনেক বড়, যেহেতু আমার মোবাইল দিয়ে ভিডিও করা একটু ছোট দেখা যেতে পারে, আসলে বাস্তবে এসছে আরো ভালো দেখতে পারবেন। তো এইটা বাচ্চার বয়স 10 মাস। বাচ্চাটার দাম রাখছো কত?
এটা দাম চাওয়া দাম 95,000 টাকা।
চাওয়া দাম 95,000 টাকা।
হ্যাঁ, এমনি অল্প কিছু সম্মানে বা ফিস একটু ইয়ে করা যাবে।
95,000 টাকা কি ফিক্স দাম না দাম দর করতে পারবে? তার মানে কিছু দাম দর করতে পারবেন,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অল্প কিছু সম্মান ইয়ে করা যাবে।
সামান্য কিছু। তো চলুন এবার দ্বিতীয় নাম্বার গাভীটা দেখাই। দ্বিতীয় নাম্বার দেখতে পাচ্ছি এটা একটি গাভী গরু মনে হয়।
হ্যাঁ, এটা এটা গাভিন গরু, পেটে বাচ্চা।
এটা জাত,
এটা একই জাত, সিন্ধি সাহেল জাত।
এটা সিন্ধি জাতের, সিন্ধি শাহিওয়াল জাত মিক্স আছে।
হ্যাঁ,
এটা কি
উলানটা কি সেই উলান।
দেখি উলানটা একটু দেখি।
হ্যাঁ, বাট সাইডে দেখেন, চারটি বাট সাইডে।
হ্যাঁ, চারটা বাট আসলে চার জায়গায় আছে, বাটগুলো বড় বড়। এটা তো প্রেগনেন্ট,
এটা প্রেগনেন্ট, এটা ফার্স্ট টাইম বাচ্চা দিছিল, এটাই সে বাচ্চা যেটা দেখালাম।
তার মানে যেটা প্রথমে দেখানো হলো এটা এর বাচ্চা।
হ্যাঁ হ্যাঁ, এটার মা, এটা সে,
হ্যাঁ, ওইটা ফার্স্ট টাইম বাচ্চা, এটা দ্বিতীয় বাচ্চা দিবে,
এটা দ্বিতীয় নম্বর বাচ্চা দিবে, পেটে বাচ্চা এখন বর্তমান।
পেটে বাচ্চা। এটা কয় মাস প্রেগনেন্ট?
মাসটা 10-15 দিনের মধ্যে বাচ্চা দিবে না।
10-15 জনের বাচ্চা দিবে ইনশাআল্লাহ।
হ্যাঁ হ্যাঁ, 10-15 দিনের মধ্যে বাচ্চা দিবে। দাঁতে চারখান আছে।
অনেক ভাই দাঁতে চারখান, অনেক ভাই সিন্ধি গরু ক্রয় করতে চান, এই গরুটি যদি ভালো লেগে থাকে অবশ্যই নিতে পারবেন।
হ্যাঁ,
বাট সেটি দেখতে পাচ্ছেন দর্শক, অনেক সুন্দর বড় বড় বাট। এটার দাম নির্ধারণ করছে কত?
এটা 1,85,000 চাওয়া।
1,85,000 টাকা চাওয়া দাম, এর মাঝখানে দাম দর করে নিতে পারবে।
হ্যাঁ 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 হ্যাঁ,
তো এই গেল 2 নম্বর। চলেন এবার দেখায় তৃতীয় নম্বর বাচ্চা। আচ্ছা, এবার যে গরুটি দেখতে পাচ্ছি এটা কি জাতের গরু?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান।
হলস্টাইন ফ্রিজিয়ান জাতের গরু।
হ্যাঁ, প্রথম টাইম বাচ্চা, দুইখান দাঁত বয়স বাচ্চা।
প্রথম টাইম বাচ্চা, দুইখান দাঁত। এটা কি বাচ্চা আছে সাথে?
এর সাথে বকনা বাচ্চা, মেয়ে বাচ্চা।
দুধ মেয়ে বাচ্চা। বাচ্চার বয়স কতদিন?
বাচ্চার বয়স আজকে 6 দিন।
আজকে 6 দিন। তার মানে দুধ এখনো ক্লিয়ার ভাবে আসে নাই,
না, এখনো হালকা মানে ইয়ে আছে, এখনো পানি উলানো রস আছে।
রস আছে। এখন এই অবস্থায় কতটুকু পাওয়া যাচ্ছে?
দুই বেলা দিয়ে 14-15 দুধ আছে ধরেন।
দুই বেলা 14-15 লিটার দুধ আছে বর্তমান।
হ্যাঁ,
তবে আশা করা যায় আর কিছুদিন গেলে আরো দুধ বাড়বে।
আর একটু বাড়বে। হুম হুম।
দুই দাঁতের প্রথম বাচ্চা দিছে, এবারই বাচ্চাটা বকনা, মেয়ে বাচ্চা।
হ্যাঁ, মেয়ে বাচ্চা,
গরুটাও দেখতে পাচ্ছেন দর্শক, খুবই শান্ত গরু।
খুবই শান্ত।
এইটার দাম কত রাখছো?
এটার দাম 2,05,000 চাওয়া।
2,05,000 টাকা চাওয়া দাম।
হ্যাঁ,
আসলে বোঝা যাচ্ছে বাজার অনেক কম, কারণ এই গরু
অনেক কমে। এই গরুগুলো 2.5 লাখ করে 2 লাখ 20-30 বেশি কোনো বেগই লাগে নাই।
হ্যাঁ 2 লাখ 20-30 আমও দেখছি বেচা কিনা হয়েছে হাটে। আসলে বোঝা যাচ্ছে বাজার এখনই কম। তাহলে এইটা চাওয়া দাম 2,05,000, মানে অল্প কিছু সামান্য।
5,000 অল্প কিছু সম্মানই করা যাবে তো। হ্যাঁ, সম্মানই করা যাবে তো।
আসলে ভিডিওতে অত চাওয়া যায় না, কারণ হাটে চাওয়ার বাড়িতে ইউটিউব চ্যানেলের প্রতিবেদনে চাওয়া এগুলা বহুত ডিফারেন্স থাকে। তো আপনারা আসে যাই হোক দেখে শুনে নিতে পারবেন। তো চলুন এবার আমরা 4 নম্বর গরুটি দেখি। 4 নম্বর গরুটি দেখতে পাচ্ছি, এটা কি জাতের গরু?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান।
হলস্টাইন ফ্রিজিয়ান জাতের গরু। আসলে গরুগুলা অনেক বড় গরু,
এটাও ফার্স্ট টাইম বাচ্চাদের দুই বাচ্চা মানে বয়স তো 2 দাঁত।
দুই দাঁত, ফার্স্ট টাইম বাচ্চা, দুই দাঁতের গরু।
হ্যাঁ, প্রথম ফার্স্ট টাইম বাচ্চা। এই যে বাচ্চা, এটাও মেয়ে বাচ্চা।
আচ্ছা, বাচ্চাটা কি বাচ্চা? বাচ্চার বয়স?
বাচ্চাটা কি বাচ্চা? হ্যাঁ, বাচ্চা বয়স আজ 4 দিন।
ও আচ্ছা, দিন এখনো লাভই পড়ে নাই দেখাই যাচ্ছে।
এই যে লাভি এখন আছে, এই যে লাভি এখন আছে। হ্যাঁ,
একটু বাটগুলাতে হাত দিয়ে দেখাইতে।
এটা খুবই শান্ত, এটা কোনো ইয়া নাই।
দর্শক দেখতে পাচ্ছেন, ও খুবই শান্ত গরু, বাট চারটা বাটি ঠিক আছে ইনশাল্লাহ। এটা দুই দাঁতের, প্রথম বাচ্চা দিছে।
বাহ,
এইটার দাম কত রাখছো?
এটা চাওয়া 2,85,000।
2,85,000 টাকা চাওয়া দাম।
হ্যাঁ, এটা 18 লিটার 20 লিটার দুধ আছে দুই বেলা দিয়ে।
দুই বেলা 18 থেকে 20 লিটার দুধ পাবেন। দুধ এখনো যেহেতু ক্লিয়ার হয়নি, ইনশাল্লাহ 10-15 দিনের ভিতর ক্লিয়ার হবে, আস্তে আস্তে দুধ পরিমাণ বাড়তে থাকবে।
হ্যাঁ
তো চলুন এবার দেখি আমরা 5 নম্বর গরুটি দেখতে পাচ্ছি।
হ্যাঁ, চলো দেখি।
এটা মনে হয় প্রেগনেন্ট গরু,
এটা প্রেগনেন্ট গরু, এটা সেকেন্ড টাইমের বাচ্চা।
সেকেন্ড টাইমে বাচ্চা। দাঁতে কয়টা?
এটা দাঁত 6 দাঁত।
6 দাঁত। কয় মাস প্রেগনেন্ট বয়স?
এটা আর 15 দিনের মধ্যে বাচ্চা দিয়ে ফেলবে।
15 দিনের ভিতর বাচ্চা দিবে। বাচ্চার গরুটা অনেক ঠান্ডা দেখা যাচ্ছে। বাটগুলো দেখতে পাচ্ছেন দর্শক, 6 দাঁত।
এই যে উলানটা দেখেন। হ্যাঁ
হ্যাঁ, এটা হয়তো দ্বিতীয় কিংবা তৃতীয় বাচ্চা দেবে মনে হয়,
হ্যাঁ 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 হ্যাঁ, দ্বিতীয় থেকে তৃতীয় নম্বর। হ্যাঁ,
তৃতীয় বাচ্চা দিবে। এটা অল্প কিছুতে বাচ্চা দিবে। এটার দাম কত রাখছো?
এটা 2,15,000 চাওয়া।
এটা 2,15,000 টাকা চাওয়া দাম।
হ্যাঁ
তার মানে চাওয়া দাম বলতে গেলে বোঝা যায় যে কিছু কম বেশি করা যাবে,
করা যাবে। হ্যাঁ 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 অবশ্যই।
অবশ্যই কিছু কম বেশি করা যাবে। দর্শক দেখতে পাচ্ছেন গরুগুলা অনেক সুন্দর গরু। তো চলো এবার দেখি আমরা 6 নম্বর গরুটা দেখি।
চলো,
দর্শক 6 নম্বর গরুটি দেখতে পাচ্ছেন, আসলে এটি খুবই বিগ সাইজের গরু, আমার মোবাইলে ধরার মতো ক্ষমতা নেই, অনেক দূর থেকে দেখানো হচ্ছে।
এটা একটা হাই বডি। হ্যাঁ, এটা 25+ দুধ আছে ইনশাল্লাহ।
এটা 25 প্লাস দুধ আছে।
হ্যাঁ, এটা সেকেন্ড টাইম বাচ্চা, দাদা চার খান।
সেকেন্ড টাইম বাচ্চা, দাঁতে 4 খান। বাচ্চা দেওয়ার কতদিন দেরি আছে আর?
এটা একটা শান্ত বাচ্চা, এখনো প্রায় 17-18 দিন টাইম আছে।
17-18 দিন টাইম আছে বাচ্চা দেওয়ার। এখনো দেখতে পাচ্ছেন তলা নামে শুরু হয়ে গেছে। বাচ্চাটা চার জায়গায় আছে, খুবই ঠান্ডা জাতের একটি গরু। গরুটি হাইট আসলে অনেক বড়, অনেক বড় গরু।
আমি 5 ফুট 8 ইঞ্চি, দেখেন আমার সমান সমান গরু অনেক।
হ্যাঁ, গরু অনেক আসলে অনেক বড় গরু।
ভিডিও তো দেখা যায় না, এটা অত বড় গরু আটে না।
হ্যাঁ, এটা বাস্তবে আসলে আসলে আরো মনে আরো ভালো লাগবে গরুগুলা।
হ্যাঁ হ্যাঁ,
এইটার দাম কত রাখছো?
এটা 3,10,000 চাওয়া।
3,10,000 টাকা চাওয়া দাম, তার মানে দাম দর করা যাবে।
হ্যাঁ হ্যাঁ, দাম করা যাবে।
অবশ্যই আপনারা এখানে এসে দেখে শুনে নিতে পারবেন। এটা আমাদের গেল 6 নম্বর গরু। আর কোনো গরু কি দেখাবে?
না, আর আমার ওটা আছে পালে, ওটা অল্প দিনের গা, ওটা আমি ওটা দেখাবো না।
এটা পালার গরু আছে, এটা আর দেখাবে না।
হ্যাঁ হ্যাঁ,
তো দর্শকদের উদ্দেশ্যে যদি কিছু বলার থাকে।
দর্শকের উদ্দেশ্যে বলার কিছু নাই, দর্শক ভালো জিনিস চিনে না। আসে সিটার বাটপার দেখেন, 1 লাখ 10, 20, 30 হাজার টাকার গরু কোনো সময় 15 লিটার দুধ হবে না, কোনো সময় হবে না।
হ্যাঁ, এটা না না, এটা কোনোদিনই দিতে পারবে না, কোনোদিন দিতে পারবে না।
ওইটা যে মানুষ গল্প দেয় যে ভাই 1,30,000 টাকা 15 লিটার দুধ দিচ্ছে, ওই গল্প শুনে এসে নিয়ে চলে যাচ্ছে, নিয়ে পরে বাইরে দেখো ভাই কি হলো, ভাই কি হলাম ভাই।
এটা আসলে মিথ্যা কথা।
কিন্তু আমরা গল্প না, আমার এখানে আসতে হলে সরজমিনে আসতে হবে, আসে দেখলে ইনশাল্লাহ। আমরা গাভী গরু ব্যবসা করি, খারাপ।
আসলে ভালো জিনিস কিনতে হলে যেটাই কি যে কোনো জিনিস কিনতে হলে দাম বেশি পড়বে
হ্যাঁ, যার যার কাছ থেকে হ্যাঁ দাম বেশি দিয়ে কিনতে হবে, গরু ভালো জিনিস কিনতে হলে টাকা দিয়ে কিনতে হবে।
অবশ্যই।
আর যদি খারাপ জিনিস কিনতে চান তাহলে টাকা বাদে মানুষের গল্প কিনে নিয়ে যেতে হবে পাবনা জেলা থেকে এসে।
আচ্ছা, তোমার এখানে এসে কি গরু দেখে শুনে এবং থাকার কোনো ব্যবস্থা আছে?
হ্যাঁ, আমার বাসায় এসে দেখে শুনে থাকি খায়া কোনো সমস্যা নাই, দেখে শুনে 2 দিন 3 দিন থাকি গরু কিনতে পারবো, কোনো সমস্যা নাই।
আচ্ছা, নাম্বারটা যদি বলতে।
আমার মোবাইল নাম্বার হচ্ছে 01711108770, 10 সপ্তাহে 70।
তো দর্শক শুনলেন গরুওয়ালার মুখ থেকে তার নাম্বারটা শুনলেন এবং গরু বিস্তারিত জানতে পারলেন। আর একটি কথা বলে রাখি, চ্যানেলটি আসলে আমার নতুন, আমি মোবাইল দিয়ে সবসময় ভিডিও করে থাকি।
আমি খামারের প্রতিবেদন করি না, এটা আমার ভাস্তি হয়, বাড়ির পাশেই বাড়ি, আমি এই জন্য একটা ভিডিও করলাম সকলে গরুগুলা দেখার পরে। যদি চ্যানেলটি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর আসলে আরেকটা কথা বলি যে আমি তো এত নতুন, এটা বলে থাকি মাঝে মধ্যেই, আমার প্রতিবেদনে তো হয়তো কথাবার্তায় ভুল থাকতে পারে, সেগুলো আপনারা কমেন্টের মাধ্যমে তুলে ধরবেন, আমি সেইগুলো সংশোধন করার চেষ্টা করব। আজকের পর্যন্ত এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।